নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলে এলাম আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখুন চারিদিকটা কত থমথমে, আকাশ যেন মুখ ভার করে রয়েছে। তার কারণ হলো আজকে উল্টো রথ, আর যোগু দাদা মানে আমাদের জগন্নাথ ফিরে যাবে মাসির বাড়ি থেকে মায়ের বাড়ি। তো এটা হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়ির চারিপাশটা কিন্তু বেশ থমথমে, কারণ এই কয়েকদিন যতটুকু পেরেছি জগন্নাথকে সেবা দিয়েছি নিজের মতো করে। আর সত্যি কথা বলতে সেরকম হয়তো পুজো আর্চা কিছুই চাই না, এগুলো ভীষণ ভালো লাগে এবং মনের ইচ্ছে দিয়েই করি। তো তাই যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আজকে ভীষণ ফাঁকা লাগছে বাড়িটা। তো দেখুন আমাদের জগন্নাথের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরেছি। এটা হচ্ছে আমাদের যোগু দাদা। যোগু দাদা নিজের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত, রথের মধ্যে দেখুন উঠে পড়েছেন। আর আমরা আমাদের পাড়ার সকলেই কিন্তু এই জিনিসগুলো খুব করি, ছোট ছোট জিনিসগুলো আমরা নিজেদের মন ভালো করার জন্য, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, বা বলতে পারেন যে একটা আমরা যে এক পরিবারে সেটাকে দেখানোর জন্য এইগুলো কিন্তু করে থাকি। আর এইগুলো কিন্তু আমাদের ছোট বাচ্চারা যদি ছোট থেকে দেখে তাহলে তাদের কিন্তু ভালো লাগবে এবং একঘেয়েমি জীবন থেকে কিছুটা হলেও তারা একটু আনন্দ পাবেন। যদিও আজকে বাচ্চাদের সবার পরীক্ষা চলছে, তো সবাই মানে ছিল না। যেদিন আমাদের রথ এনেছিলাম সেদিন অনেকেই ছিল, অনেক বাচ্চা ছিল। আজকে আমরা শুধু মানে পাড়ার মহিলারাই ছিলাম। তো দেখুন আমি পুজো কমপ্লিট করে নিয়েছি। আর মাসি হচ্ছে আমি জগন্নাথের। জগন্নাথ আমার কাছেই উঠেছিল। আমি যতটুকু পেরেছি যোগু দাদাকে সেবা করেছি। আর অবশ্যই সামনে বছরের জন্য অপেক্ষায় থাকবো, আবারও যেন তিনি আমাদের মধ্যে আসেন, কিছুটা তাকে সেবা করতে পারি। তো দেখুন আমরা সকলেই কিন্তু মানে প্রস্তুত। রথ আমি কোলে তুলে নিয়েছি, যেহেতু আমরা উপরে থাকি তো সেজন্য নামানো, সিঁড়ি দিয়ে নামানোটা মানে যাবে না, তো তাই কোলে তুলেই আমাদের নামাতে হচ্ছিলো। এইটা হচ্ছে আমি হচ্ছি মাসি, আর বেবি হচ্ছে মা। মানে মায়ের কাছ থেকে মাসির বাড়িতে 7 দিনের জন্য এসেছিল। আহ্লাদে আবেগে ভালোবাসা দিয়ে যতটুকুই পেরেছি চেষ্টা করেছি যোগুদাদাকে ভালো রাখার, সুস্থ রাখার এবং আনন্দে রাখার।
শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়েই আমরা সকলে কিন্তু যোগদাদাকে নিয়ে চললাম। আর যোগদাদা চলে যাওয়াতে ভীষণই আমার মন খারাপ করছিল, কারণ মানে এই কয়েকটা দিন যেন যখন সেবা করছিলাম, সত্যি বলছি ভিডিওটা করতে গিয়েও আমার চোখে জল চলে আসছে। নিজের সন্তানকে যেমন করা হয় ঠিক সেভাবেই করেছিলাম এবং জগন্নাথকে প্রার্থনা করলাম, তুমি ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, আবারও এসো, আমি সামনে বছর অপেক্ষায় থাকবো। তো আমাদের সামনে সামনে বাড়ি, যেদিন রথের দিন সেদিন চারিদিকে ঘোরা হয়, কিন্তু উল্টো রথের দিনে সেভাবে কিন্তু ঘোরানো হয় না, কারণ যেহেতু বাচ্চারা সব স্কুলে থাকে আর মানে এটা সকালেই করতে হয়, তো তাই তাড়াতাড়ি 12টার আগে এটাকে সেরে নিতে হয় উল্টো রথের যাত্রাকে। তো সেই জন্য আমরা 12টার আগেই করে নিলাম। চলে গেল মায়ের বাড়ি, ভালো থেকো, আবারও সামনে বছরের অপেক্ষায় থাকলাম। তার সাথে দেখুন আমি এখানে আমাদের পিঙ্কি বৌদি ভীষণ পরিমাণে
সাই বাবার ভক্ত, তাই সাই বাবার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর সবথেকে ভালো কথা জানেন কি, এই যে দুঃখ কষ্ট সেগুলো সব কিছুই ভোলা যায়, কারণ একটা শব্দ হলো অপেক্ষা। অপেক্ষায় থাকলাম সামনে বছরের জন্য। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো যোগু দাদা, আসছে বছর আবার এসো। আর সবার এই যে দুঃখটা ভুলিয়ে দিচ্ছিল আমাদের এই ছোট্ট ইমন সোনা, তার হাসিটা যেন সব দুঃখ কষ্ট মানুষের সব ভুলিয়ে দেবে। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।